প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। জমি জমার সমস্যা এবং সমাধান চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। সবাইকে আদাব, সালাম এবং নমস্কার জানিয়ে শুরু করছি। দর্শক, আজকে একটি সুন্দর একটি টপিক নিয়ে আলোচনা করব। এটি অবশ্যই একটি শিক্ষামূলক এবং এটি অনেকের প্রবলেম এটি সলিউশন করবে। আপনারা এটি মনোযোগ সহকারে দেখবেন। সমস্যাটা হলো যে একজন বাবা, একজন পিতা যদি তার সমস্ত সম্পত্তি যে কোনো একজন ওয়ারিশকে দিয়ে যায়, তাহলে অন্যান্য ওয়ারিশদের কি করার আছে? তারা কি কি আইনগত প্রতিকার পেতে পারে, নাকি কোনো প্রতিকার তারা পাবে না? এই বিষয়ে দর্শক আজকে একটি সংক্ষিপ্ত আলোচনা। দর্শক, আমি এই বিষয়টা আলোচনা করার জন্য তিনটি সেগমেন্ট করেছি, অর্থাৎ তিনটি বিষয়ের আমি অবতারণা করব। এই তিনটি বিষয় যদি আপনারা মনোযোগ সহকারে শুনেন তাহলে আপনারা বুঝতে পারবেন যে আসলে কখন এটি মানে একজন বাবা করতে পারে, কখন এটি করতে পারে না। আচ্ছা, ধরুন যে আপনারা ছয় সাত ভাই বোন আছেন, আপনার বাবা জীবিত থাকতে, আমি কিন্তু এটা এক নম্বর আলোচনা করছি, আপনার বাবা জীবিত থাকতে আপনার যে কোনো এক ভাইকে বা যে কোনো একজন বোনকে যে একটু বেশি স্নেহ করে তাকে ওসিয়ত করে দিয়ে গেল, তার সাকুল্য সম্পত্তি যতটুকু সম্পত্তি আছে সে সব সাকুল্য সম্পত্তি সে ওসিয়ত করে দিয়ে গেছে একজনকে। কিন্তু এই যে ছয় সাতজন যে ওয়ারিশ আপনারা আছেন, বাবার ছেলে মেয়ে সবাই, এর মধ্যে আপনার মা কিন্তু আবার আছে, তো কাউকেই দেয় নাই, শুধুমাত্র একজনকে সাকুল্য সম্পত্তি দিয়ে গেছে। এটা কি হলো? এটা কিন্তু ইসলামের দৃষ্টিতে, ওসিয়ত যেহেতু কথাটা বলেছি, ইসলামের দৃষ্টিতে এটি শরীয়ত পরিপন্থী হয়েছে এবং এটি হয়নি। এবং এটি যে বাংলাদেশের যে আইন আছে সেই বাংলাদেশের প্রেক্ষাপটেও এইটি কিন্তু মানে আইনত হয়নি, এটা বেআইনি হয়েছে। এখন কথা হলো যে ওসিয়ত তো তাহলে করতেই পারে, ওসিয়ত কি একজন বাবা তার রেখে যাওয়া ছেলে মেয়েদের করতে পারে না? অবশ্যই করতে পারে, কিন্তু কতটুকু করতে পারে একটা নির্দিষ্ট পরিমাণ আছে। একজন ব্যক্তি তার জীবিত থাকা অবস্থায় যত সম্পত্তি আছে সেই সম্পত্তির তিন ভাগের এক ভাগ, তিন ভাগের এক ভাগ তিনি যে কোনো একজনকে ওসিয়ত করে দিয়ে যেতে পারে। এটি কিন্তু বাংলাদেশের আইন অনুসারে। কিন্তু দর্শক, হাদিস শরীফে মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিন্তু সরাসরি স্পষ্ট করে না করে দিয়েছে যে যারা মিরাসের অংশীদার তারা কিন্তু ওসিয়তের ভাগীদার না।
অর্থাৎ যারা ওয়ারিশ প্রাপ্য হবেন, নির্দিষ্ট ভোগী হবেন, তাদেরকে ওসিয়ত করা যাবে না। এটা নির্দিষ্ট না করে একদম নিষেধ করা আছে। তারপরেও বাংলাদেশের আইন আছে, আপনারা করতে পারেন। আচ্ছা, এটা গেল একটা, যে একজন পিতা ওসিয়ত কতটুকু করতে পারে, কতটুকু করতে পারে না, কতটুকু করলে পরে এই এটি বাতিল হয়ে যাবে। আচ্ছা, যখন এই যে একজন পিতা তার সকল সম্পত্তি সে একজন ছেলেকে বা একজন মেয়েকে ওসিয়ত করে দিয়ে গেল, তাহলে কি এটা সবাই মেনে নেবে? এটা মেনে নেবে না। এটা কি করবে? ওনার মৃত্যুর পরে যখন এটি সবার সামনে ডিসক্লোজ হয়ে যাবে, তখন এটি যে কেউ যখন একজন গিয়ে আদালতে মামলা করে দেবে, তখন এটি কিন্তু বাতিল হবে না, তিন ভাগের এক ভাগ কার্যকর হবে। এটাই আইন। আচ্ছা, এবার আসি দ্বিতীয় ভাগে। দ্বিতীয় ভাগটা হলো যে একজন পিতা, সে হিন্দু হোক বা মুসলিমই হোক, তার সাকল্য সম্পত্তি যে কোনো একজনকে সে যদি সাবকলা দলিল করে দিয়ে যায়, ঠিক আছে দর্শক, সাবকলা দলিল করে দিয়ে যায়, যদি হেবা দলিল করে দিয়ে যায়, দান দলিল করে দিয়ে যায়, হেবার ঘোষণা করে, দানের ঘোষণা করে, আহ এরকম কিছু করে দিয়ে যায়, তাহলে কিন্তু আপনার কিছু করার নেই দর্শক। এখানে আইনের কিচ্ছু করার নেই। তার সম্পত্তি যাকে ইচ্ছা সে বিক্রি করতে পারে, সে ওয়াকফ করতে পারে, ধর্মীয় উদ্দেশ্যে দান করে দিতে পারে, টোটাল সম্পত্তি দান করে দিয়ে গেল, আপনার কিচ্ছু করার নেই। তবে তাই বলে যে আপনি বাবার সাথে খারাপ ব্যবহার করবেন তা তো না, কারণ আপনি যখন এসেছেন দুনিয়াতে তখন তো এই আশায় আসেননি যে আপনার বাবা কিছু করে দিয়ে যাবে। আপনাকে আল্লাহ বা সৃষ্টিকর্তা আপনাকে অন্য কোনো উদ্দেশ্যে এখানে পাঠিয়েছেন, সেই সম্পত্তি ভোগ করার জন্য পাঠায়নি। যাই হোক দর্শক, ওটা অন্য কথা। এটা গেল দ্বিতীয় সেগমেন্টের কথা গেল যে একজন যদি তার সাকুল্য সম্পত্তি যদি হেবাদুল করে দিয়ে যায়, অর্থাৎ যে সমস্ত দলিলে সত্য হস্তান্তর হয় সেই সমস্ত দলিলে যদি করে দিয়ে যায়, তাহলে কিন্তু দর্শক আসলে আহ কিছু করার থাকে না, অন্যান্য ছেলে মেয়েদের কিছু করার থাকে না। অনেকে প্রশ্ন করে যে এখন আমার কি করার, আসলে কিছু করার নেই, আদালতের মামলা নেওয়া হবে না, আদালতের মামলা নেওয়া নেওয়া যাবে না। আচ্ছা, আরেকটি ব্যাপার আছে যে তিন নম্বর সেগমেন্টটা কি? তিন নম্বর সেগমেন্টটা হচ্ছে দর্শক যে এমন কিন্তু অনেক ঘটনা ঘটে যে আপনারা ছয় সাত ভাই আছেন, কিন্তু বাবা করছে কি যে রেকর্ড যখন আসছে সে রেকর্ডে সবার নাম না দিয়ে এক ভাইয়ের নামে রেকর্ডটা করে দিয়ে গেছে। যে কোনো হয়তো ছোট ভাইয়ের নামে বা বড় ভাইয়ের নামে বা মেজো ভাইয়ের নামে জিনিসটা বা একটা আঠাশ শতাংশ জায়গা বা একশো শতাংশ জায়গা সে রেকর্ড করে দিয়ে গেছে, অন্য কোনো ভাইয়ের নাম আসেনি। আচ্ছা, এখন কি সেই রেকর্ডটা টিকবে? যেহেতু বাবা দিয়ে গেছে, মূল কথা হলো, বাবা কিন্তু তাকে লিখে দিয়ে যায়নি, তাকে সাফকলা করে দিয়ে যায়নি, তাকে হেবা করেনি, দান করেনি, কোনো কিছু করে দিয়ে যায়নি, তার এটা ওসিয়ত করে দিয়ে যায়নি বা উইল করে দিয়ে যায়নি, কিছুই করে যায়নি। তাহলে শুধুমাত্র রেকর্ড করলে কি জমি টিকবে? না দর্শক, রেকর্ড মালিকানা সৃষ্টি করে না। এটি মালিকানার একটি প্রমাণ, কিন্তু মালিকানা সৃষ্টির জন্য আগে তার কিছু ডকুমেন্ট থাকতে হবে, দলিল থাকতে হবে বা ওয়ারিশাত থাকতে হবে। এখন তাকে তো দলিল দিয়ে যায়নি, তাকে শুধু রেকর্ড করে দিয়ে গেছে। রেকর্ড কর্মচারীদের সাথে কথা বলে যে এটা আমার ছেলে, এই জমিটা ওই খাবে, আমি বাবা, আমি ওকে দিয়ে গেলাম, ব্যাস। এটা হলো না, এর কোনো আইনগত ভিত্তি নেই। এটি যদি আইনগতভাবে কেউ যদি আপনারা আদালতে গিয়ে প্রোটেস্ট করেন, এটি কিন্তু রেকর্ডটা ভেঙে যাবে। রেকর্ড কারেকশনের মামলা করলে ল্যান্ড সার্ভে ট্রাইব্যুনাল আদালতে বা সহকারী জজ কোর্ট আদালতে যদি আপনারা মামলা করেন, তাহলে কিন্তু এটা ভেঙে যাবে। তো এই যে এই প্রেক্ষাপটটা যে রেকর্ড করে দিয়ে গেল আর আমার হয়ে গেল, এটা কিন্তু হলো না, এটা হবে না। কারণ রেকর্ড আইনগতভাবে এর মালিকানা সৃষ্টি করে না। আপনারা অবশ্যই যদি যে যাদের নামে রেকর্ড হয়নি তারা যদি রেকর্ড কারেকশন মামলা করেন, আপনারা অবশ্যই মালিকানা প্রাপ্ত হবেন। কিভাবে মালিকানা প্রাপ্ত হবেন? আপনারা যদি মুসলিম হয়ে থাকেন তাহলে মুসলিম ফারাইজ অনুসারে, যদি হিন্দু হয়ে থাকেন হিন্দু উত্তরাধিকার দায়ভাগ আইন অনুসারে, বা অন্যান্য ধর্মের যারা আছেন তারা তাদের ধর্ম অনুসারে এখানে আদালত কর্তৃক প্রতিকার পাবেন। তো দর্শক, এটাই ছিল আলোচনা। তিনটি সেগমেন্টে ভাগ করেছি। প্রথমটি হচ্ছে ওসিয়তের ব্যাপার বললাম, এখানে সম্পূর্ণ জমি ওসিয়ত করা যাবে না। দ্বিতীয়টি হচ্ছে যে সাবকাওয়ালা দলিল বা যে সমস্ত দলিল সত্ত্ব হস্তান্তর হয়, এখানে আপনাদের কিচ্ছু করার নেই, অর্থাৎ অবশিষ্ট ওয়ারিশদের কিছু করার নেই। আর তৃতীয় হচ্ছে যে যদি কোনো কেউ যদি রেকর্ড করে দিয়ে যায় কোনো সন্তানকে এককভাবে, তাহলে বাকি সন্তানরা এর প্রোটেস্ট করতে পারে এবং আইনগতভাবে প্রতিকার পেতে পারে। Thank you for watching this video.